বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে এবারের যে রমজান মাসের বিষয়, এই বিষয়টি এমনভাবে তুলে ধরব, যদি কেউ পুরোপুরি ঠিকমতো শোনে এবং মানে, তাহলে এই রমজানই তার জীবনের ফায়সালা হয়ে যাবে। যেমন বিশেষ করে আজকের এই আলোচনাটি হবে যারা মুর্শিদ ধরা, যারা সাধনা করে, যারা আল্লাহর পথে আছে, তারা অনেকে যদি ভাবে যে এই রোজাটা আমাদের দরকার নেই, আমি আমি বলবো তিনি একটা বোকা। কারণ নবী রাসূলদের কাছে আল্লাহর হুকুমে এই রোজা এসেছিল, আর এই রোজা অবশ্যই করতে হবে। আর এই রমজান মাসে আপনার জন্য অনেক কিছু বোনাস রয়েছে, অনেক সুযোগ সুবিধা আল্লাহ দিয়ে রেখেছে। সেই সুযোগ সুবিধার কথা যদি কেউ জানে, তাহলে সেই ব্যক্তি কিন্তু আমার কথাটা মানবে। এই রমজানে এই সাধকদের জন্য সুখবর, যারা মুর্শিদ ধরেছে তাদের জন্য সুখবর। যেমন কোরআনের সূরা ইনসিরা, সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলেছে, সাধকদের উচিত সাধনা করা, যখনই অবসর পাও সাধনা করো। কিন্তু সিয়াম সাধনার মাস, এবং এই মাসে একটা সুযোগ সুবিধা আল্লাহ শরীয়তের দৃষ্টিতে হোক, হাকিকত ও মারেফতের দৃষ্টিতে হোক, এই রমজান মাসে সুযোগ রেখেছে যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই। যে মানুষের ভিতরে যে মানুষ আছে, তাকে যদি নিজ নয়নে কেউ দেখতে পারে, তার জন্য সমস্ত দোজখে হারাম হয়ে যায়। এমনকি সে রোজার পরেও যে রোজা রাখবে, বা যখন তিনি সাধনের মধ্যে চলমান থাকবে, আর তখনও যদি তিনি রোজা নামের যে চিক সাধনা আছে, যা না খেয়ে থাকা, এটা যদি করে অনেক লাভবান হবে। বিশেষ করে এই রমজানেই আপনারা একটা জিনিস লাভবান হবেন, সেটি কি? যে মোটামুটিভাবে দম সাধনা যতটুকু পারেন অতটুকু করবেন। সারাদিন রোজা রাখার পরে কিন্তু শরীরে তেমন শক্তি থাকে না, এবং দম সাধনা করতে কিন্তু শক্তির প্রয়োজন হয়। তাই বলবো যতটুকু পারবেন ততটুকু করবেন, যতটুকু সম্ভব হয় ততটুকু করবেন। এবং এই রমজান মাসেই আপনারা সেই বোনাসটি পেয়ে যাবেন। কারণ দেখেন, মানুষ দুনিয়ার দিকে তাকালে গাছপালা, তরুলতা, প্রাণী জগৎ সমস্ত কিছু দেখতে পায়, কিন্তু আপনার সাথে চলছে কে? আপনার শ্বাস প্রশ্বাসের সাথে কে যাওয়া আসা করছে? এই আপনার ভিতরে একটি মানুষ, তার ভিতরে আছে আরেকটি মানুষ। তাই বলা হয়েছে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই নিরঞ্জন। তাকে এই রমজানে দেখা এবং তাকে পাওয়া এবং তাকে পেয়ে সেজদায় লুটিয়ে পড়া, এই বর্তমানে রোজার মধ্যে, এই তিরিশটি রোজার মধ্যে যদি কেউ সসম্মানের সাথে এই রমজান মাসের এই রোজাটা করে এবং রাতে একটু দম সাধনা করে, একটু ধ্যান সাধনা করে, তখন ইনশাল্লাহ আশা করব এই রমজানেই সেই মানুষটিকে দেখতে পাবে। দেখেন, একটি গানের মধ্যে যেমন বলা হয় যে এই চোদ্দ ভুবনের মাঝে আমার মুর্শিদ মাওলানা, এই চোদ্দ ভুবনের মাঝে আমার মুর্শিদ মাওলানা, যিনি মুর্শিদ তার কিন্তু রূপস্রোত আছে। মুর্শিদের ভিতরে মুর্শিদ, তার ভিতরে আরেকটি মুর্শিদ, এই তিনটি জায়গায় আল্লাহর স্রোত রয়েছে। তো ভক্তের এক স্রোত, মুর্শিদের এক স্রোত, মুর্শিদের ভিতরে আবার আল্লাহর আরেক স্রোত। এই তিনটি স্রোত যদি একটি স্রোত ধারণ করে তখন তিনি সাই রূপান্তর হয়, এবং সেই সাই রূপে যদি কেউ তাকে দেখতে পারে, সে ইহকাল পরকালের তিনি জয়, তিনি আখেরাতের জগতে আর হবে না ক্ষয়, তার সেখানে আর থাকবে না কোনো ভয়। তবে শামীম আলী চিশতী আপনাদের সামনে যে কথাগুলো কয়, এই কথাগুলো যদি আপনারা শোনেন, মানেন, তবে এই মানব জন্মে এই মাটির দেহ নিয়েই এখান থেকে হয়ে যাবেন আপনারা জয়। তবে আরেকটি বিষয় দেখেন, যে মুর্শিদের দেওয়া যে সাধনাগুলো এবং শরীয়তের আইন মানার পাশাপাশি যখন করে যাবেন, এবং দুনিয়াতে অনেক জ্বালা যন্ত্রণা সয়েছেন, মুর্শিদের প্রেমের আগুনে পড়েছেন, সাধনার আগুনে পড়েছেন, সামাজিকভাবে চলতে গিয়ে অর্থনৈতিক আগুনে পড়েছেন, ছেলে মেয়েকে ঠিক রাখার জন্য যে একটা যন্ত্রণা ভোগ করেছেন এই আগুনে পড়েছেন, এই সমস্ত আগুনে পড়ার পরেও কিন্তু আপনি ঠিক আছেন, আল্লাহকে ছাড়েননি, আল্লাহকে ভোলেননি, তবু আল্লাহর প্রশংসায় ছিলেন, আল্লাহর নাম প্রচার করেছেন। আপনি যে আল্লাহর নাম প্রচার করেছেন এত কষ্ট পাওয়ার পরেও, তখন আল্লাহ আপনার জন্য কি করবে? আল্লাহ আপনার জন্য সেই মৃত্যুর পরে আপনাকে যেখানে আবার তোলা হবে, সেখানে আপনার নামে সেই হাসরে পতাকা উত্তোলন করা হবে। সুবহানাল্লাহ। যে আমার এই ভক্তকে আমি এত যন্ত্রণা দিয়েছি, এত কষ্ট দিয়েছি আমি, সামাজিক যন্ত্রণা, অর্থনৈতিক যন্ত্রণা, মুর্শিদ প্রেমের যন্ত্রণা, সমস্ত যন্ত্রণার মধ্যে থেকেও সে আমাকে কখনোই ভুলেনি। হে তোমরা সকলে সাক্ষী দেখো, তার নামে আমি একটা পতাকা উত্তোলন করেছি। সে যে আমার প্রচার করেছিল পৃথিবীতে, এত কষ্ট পাওয়ার পরেও আমাকে ছাড়েনি, আমার প্রচার চালিয়ে গেছে। আমিও এখানে তাকে আবার তুলে তার নামে আমি লক্ষ লক্ষ ফেরেশতার সামনে আমি তার নামে একটি পতাকা উত্তোলন করলাম। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আমার অন্তরের অন্তঃস্থল থেকে বলছি। আর কেউ যদি অন্তরের মধ্যে এই কথাগুলো গেঁথে নিতে পারেন এবং এই কথাগুলো মানতে পারেন, এই রমজান মাসেই আপনি সাফল্য লাভ করবেন। আর সেই সাফল্য লাভটি কি আপনি দুনিয়াতেই না শুধু, ইহকাল এবং পরকাল দুইটি জায়গাতেই হবে আপনার সেই উত্তাল, যে আল্লাহ নিজেই আপনার প্রশংসা করবে যে সারা জীবন তুমি দুনিয়াতে থেকে আমার প্রশংসা করে এসেছো। আল্লাহ কি বলবে, আমিও তো বলেছি যে যা কিছু করবে সে তাই পাবে। তুমি যেরকম আমার প্রশংসা করেছিলে, আজ আমি তোমার প্রশংসা করছি। হে সমস্ত জগতবাসী, এই রমজান মাসে অবশ্যই অবশ্যই সম্ভব। কেন সম্ভব জানেন? যে একজন মানুষ যখন সারাদিন উপবাস করে তখন তার জীব, দেহ, দশ ইন্দ্রিয়, ছয় রিপু দুর্বল হয়ে পড়ে। যখন তারা শয়তানি করতে পারে না, বিভিন্ন খারাপ দিকে মন দিতে পারে না, তখন তার মধ্য থেকে সেই জীবের মধ্যে লুকিয়েছিল সেই পরমাত্মা, সেই পরমাত্মা জাগ্রত হয়ে যাবে। আর পরমাত্মা যখন জাগ্রত হবে, তাকে দেখতে কেমন, তাকে কিভাবে দেখবেন, কিভাবে বুঝবেন? তাই বলবো, নির আকার, নির কিসের আকার? পানির আকার। পানি কিসের আকার? ভান্ডের রঙে রং ধরে। আপনার ভান্ডে এসে আপনার রূপ ধরবে, আপনার মুর্শিদের ভান্ডে আপনার মুর্শিদের রূপ ধারণ করবে। এবং আপনি যখন আপনার মুর্শিদের মধ্যে মিশে যাবেন, তখন দুই মিললে আরো একটি রূপ ধারণ করবে। সেই রূপটি কি? সেই রূপটি মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, একই রূপে পাই যদি নিজের মধ্যে নিজের ছবি নিজেই দেখতে পাই। সুবহান আল্লাহ। হে সমস্ত জগতবাসী, গভীর কথাগুলো এভাবে বলা যাচ্ছে না, তবে জ্ঞানী চতুর লোকেরা অবশ্যই আমার এই কথাটি বুঝে নেবে। তবে আজকে আমি আপনাদেরকে এই রমজান মাসের বাকি যে রমজানটা আছে, এর মধ্যে আপনারা দমের সাধনা, ধ্যান সাধনা এগুলো চালিয়ে যাবেন শরীয়তের পাশাপাশি। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনারা জয়লাভ করবেন। আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। আল্লাহ হাফিজ।